বটকেষ্ট এর মধ্যে একদিন বাড়ি থেকে বেরিয়ে যায়, দরজা ফাঁক পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। আমি তখন কলেজে, আমার বয়স্ক মায়ের পক্ষে ওকে নিয়ে আসা সম্ভব ছিল না তিনতলা থেকে নেমে, আর বাড়িতে সেই মুহূর্তে কেউ ছিল না। তার ফলে ও সারাটা দিন ও বাইরে থাকে এবং আমি কলেজ থেকে ফিরে আসার পরে ওকে নিয়ে আসি। দেখি যে ছোটোখাটো কিছু ক্ষত রয়েছে, আমি ওকে মেলোনেক্স দিই যাতে ওর ব্যথা ট্যাথা না হয়, কিন্তু তারপরে রাতের দিক থেকে, রাতের পরে দেখি যে এই ফুটোগুলো ভিজিবল হয়। তো সাথে সাথে আমি ডক্টর কুণাল চক্রবর্তীকে যোগাযোগ করি এবং প্রাথমিক ট্রিটমেন্ট উনি করেন, একটা ড্রেসিং উনি করেন। তারপরে আমি ওকে পশু হাসপাতালে নিয়ে আসি। পশু হাসপাতালে ওকে সেন্সলেস করে ড্রেসিং করেন ডাক্তারবাবু এবং গাইড করেন যে কী ওষুধপত্র খাওয়াবো। তো তারপরে যেটা হয় যে ক্ষতটা আরও বেড়ে যায় এবং ওর মানে এতটাই বাড়াবাড়ি হয় যে ওকে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান দিতে হয়। 7 দিন দুটো করে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান চলে ওর। তো এই সমস্ত কিছুর ফলে ও প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। খাওয়া দাওয়াটা আস্তে আস্তে যেটা হচ্ছে যে খাওয়া দাওয়াটা আস্তে আস্তে ওর কমে আসছে এবং এখনও ক্ষতটা পুরোপুরি সারেনি, যদিও ওটা ইমপ্রুভিং। আমি নিজের হাতেই ড্রেসিং করি এখন দুবেলা। আর এই পরশু থেকে ও একেবারেই খাওয়া দাওয়া করছে না, মানে আগে তাও একটু মুখের সামনে ধরলে খাচ্ছিল, এখন নিজে মুখে তোলার ক্ষমতাটা পর্যন্ত নেই। ও এতটা দুর্বল হয়ে গেছে নিজে মুখে খাবার তুলতে পারছে না। আমি ডাক্তারবাবুকে আবার যোগাযোগ করি, উনি বলেন যে মানে ওকে লিভার টনিক খাওয়াতে হবে, লিভার টনিক দিয়ে দেখতে। এমনিতে প্রচুর ওষুধ চলছে, এখনও ওরাল অ্যান্টিবায়োটিক চলছে, সাথে লিভার টনিক, সাথে অ্যান্টাসিড, সাথে ভিটামিন, সমস্ত কিছু চলছে, কিন্তু ও প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, দুপা হাঁটতে পারে না ও। আমার সেই বটকেষ্ট যে খেতে এত ভালোবাসে, যে এত ফুডি, সে কিচ্ছু মানে কিচ্ছু খাবার মুখে তোলানো যাচ্ছে না। আমি ওই মাছ একেবারে কাঁটা বেছে সেটা ওই মাছ সেদ্ধ জল দিয়ে চটকে মেখে একটা মানে সেরেলাকের মতন সেমি লিকুইড মতন বানিয়ে সেটাকে ওকে একেবারে মুখ হাঁ করিয়ে গলার মধ্যে যদি দিয়ে দিই তখন ও সেটাকে গিলে নিচ্ছে, কিন্তু ও নিজে মুখে কিচ্ছু খাবার তুলছে না, কিচ্ছু না। এবং ভীষণ ভীষণ পরিমাণে দুর্বল হয়ে গেছে। আর মাঝে মাঝে সারাদিনে ঘুরে ফিরে একটু ORS খাওয়াচ্ছি, ব্যাস এইটুকুনি ওর খাওয়া দাওয়া। এবার সাথে সাথে এত কড়া কড়া অ্যান্টিবায়োটিক চলছে। আমি জানি না কবে মানে সব কিছু নর্মাল হবে। মানে 24শে মে থেকে ও ভুগছে, আজকে 9th June. মানে আমরা ভীষণ আপসেট, বাড়ির পরিবেশ একদম নর্মাল নয়। এর মাঝখানে আমি ব্রজগোপালকে নিউটার করিয়েছি, ও দুদিনে সুস্থ হয়ে গেছে। কিন্তু ও বটকেষ্ট, মানে আমি ভাবিনি যে ব্যাপারটা এতটা বাড়াবাড়ি হবে এবং এতদিন ধরে চলবে। আমরা কোনো নর্মাল লাইফ লিড করিনি এতদিন ধরে না। আমাদের রাতে ঘুম নেই, আমরা সারা রাত্রি মানে এরকম হয়েছে, ও শ্বাসকষ্ট হয়েছে, বাড়াবাড়ি হয়েছে, জ্বর 106, মানে আমরা সারা রাত জেগে আছি, সারা রাত ওকে নিয়ে বসে আছি, রাত 3টে 3:30 টানা চলেছে। এবং তার সাথে আমাকে চাকরি করতে যেতে হয়েছে, কারণ ওটা তো করতে যেতেই হবে, ওখানে আমার একটা আলাদা রেসপন্সিবিলিটি আছে। থিয়েটারের সাথে যুক্ত, সেই রিহার্সাল আমি বাদ দিতে পারিনি। আমি কাউকে বলতে পারবো না যে আমি এটার জন্য যেতে পারবো না, মানে আমাকে যেতে হয়েছে। আমার মা ভাইটাল সময়ে এসে বাড়ির দিকটাকে সামলে দিয়েছে, রান্নাবান্না সামলে দিয়েছে, বাদবাকি গোটাটা মানে আমরা বাড়ির সবাই প্রত্যেকে রাত রাত জেগেছি, যে রাতের পর রাত জাগছি, মানে এখনও পর্যন্ত টেনশান, বুকে চাপ, সবসময় মন খারাপ, মানে আর ভালো লাগছে না। এবং আমি এটাই বলতে চাই যে যারা কিছু রাখবেন বাড়িতে, কিছু পুষবেন, তো তাদের না, তাদের এই সমস্ত সিচুয়েশানের জন্য প্রিপেয়ার থাকতে হবে যে এরকম সিচুয়েশান আসতে পারে। মানে কোনো কিছু একটা বেড়াল রাখছি, কুকুর রাখছি, মানে এই নয় যে ইন্টারনেটে যে মিষ্টি মিষ্টি ভিডিওগুলো আছে সেরকমভাবেই লাইফটা চলবে না। আমাদেরও যেমন লাইফটা সবসময় সুন্দর রঙিন থাকে না, ওদেরও সেরকমই হয়। ওরাও অসুস্থ হয়, দেখতে খারাপ হয়ে যায়, লোম উঠে যায়, এবং ওই ক্ষতটা তো দেখলে আপনারা শিউরে উঠবেন, মারাত্মক ক্ষত, যেটাকে আমি নিজের হাতে ড্রেসিং করি, কারণ ও আমার সন্তান, আমার ওর ক্ষেত্রে কোনো কিছু ঘেন্না নেই, কিছু নেই। আমি শুধু মানে চাই যে মানে আমরা বাড়ির প্রত্যেকে চাই যে ও সুস্থ হয়ে উঠুক, ব্যাস এটা চাওয়া। তো আমি এটাই বলা আজকে আমার ইউটিউব ফ্যামিলিকে যে মানে আপনারাও সাথে সাথে যদি একটু প্রে করেন, উইশ করেন যাতে ও মানে আমি এই পজিটিভ ভাইবসটা চাইছি যে যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। অনেক দিন হয়ে গেল, আমি মানে জাস্ট আমি ভাবতে পারছি না যে আমি শুধু সর্বক্ষণ মন খারাপ লাগে, কান্না পাচ্ছে যে ও কেন, মানে ওকে আমি কেন সুস্থ করতে পারছি না, ও এত বাধ্য বেড়াল। আমি ড্রেসিং করি, ওই জায়গাটা এত ব্যথা, ড্রেসিং করি বিনা প্রতিবাদে ও চুপচাপ ওইটা মেনে নেয় যে হ্যাঁ ড্রেসিং করবো, মানে একটা ফোঁটা কোনো দিনও পা দিয়ে আঁচড়ায়নি আমাকে যে ড্রেসিং করছি বলে। আর সমস্ত কিছু ওষুধ খাওয়ানো সমস্ত কিছু ওকে সব থেকে সহজ, মানে সব থেকে বেশি বাধ্য কথা শোনে। আর ওর ক্ষেত্রে যদি এত ভোগান্তি থাকে, মানে এত খারাপ লাগছে কি বলবো।